আসসালামু আলাইকুম সুপ্রিয় টেকনিশিয়ান ভাইরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। দেখতে পাচ্ছেন আজকে প্রচুর মালের কালেক্ট। প্রথমে আপনাদেরকে দেখাই নোকিয়া 104, 105, 216 এই সমস্ত মালগুলার ডিসপ্লে 100% গ্যারান্টি, মাদারবোর্ড ওকে। শুধু ছোটো ছোটো কাজগুলো থাকে, যেমন চার্জার পিন, স্পিকার, মাইক্রোফোন, এই সমস্ত কাজ করলে এই সমস্ত মোবাইলগুলো ওকে হয়ে যায়। তারপরে দেখতে পাচ্ছেন এদিকে স্যামসাং গুরু ম্যাজিক অ্যাভেলেবেল আছে, যদি কোনো টেকনিশিয়ান ভাইয়ের লাগে। ডিসপ্লে ওকে, মাদারবোর্ড ফ্রেশ, ছোটোখাটো সমস্যা, চার্জার পিন, স্পিকার, মাইক্রোফোন, এ ধরনের সমস্যাগুলো সমাধান করে আপনি বিক্রি করতে পারবেন ভালো প্রাইসে। এদিকে বাটন ফোন আছে চাইনা, এগুলা বডি ক্যাসিং একেবারে ফ্রেশ, শুধু ছোটোখাটো সমস্যা থাকে চার্জার পিন, স্পিকার, মাইক্রোফোন, ছোটোখাটো সমস্যাগুলো সলভ করলে এগুলো ওকে রিপেয়ার করে নিতে হবে প্রত্যেকটা মোবাইল। তো টেকনিশিয়ান ভাইরা যাদের লাগবে তাদের ডিসপ্লে লাগবে, ডিসপ্লেও নিতে পারেন, বিভিন্ন ধরনের ডিসপ্লের মাল আছে। তারপরে এই সমস্ত ফ্রেশ মাল আছে, যারা নিতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন নাটোর লালপুরে, যে কোনো জায়গায় মাল কুরিয়ার করা হয়, কুরিয়ার করার ব্যবস্থা আছে। যে কোনো মাদারবোর্ডের জন্য ফোন দিতে পারেন।